খাওয়া দাওয়া প্রায় অর্ধেক শেষ। তো হাউন্না পার্টির দল যেটি আছেন, সরি রোহিঙ্গা পার্টির দল যেটি আছেন, আজেরা বেটা রাজেরা কাম লয়ে পড়ছে আর একটা নতুন ভিডিও। কেউ বেটাই আসুন আন্নারা ভালোই। তো ঘর থেকে যখন বাইরে উঠানের সামনে আইছি, এমনি দিয়ে কাহেরা গাছ একটা ফাবদা বাইকা রয়েছে। তো সুরাব বাইরে কইলাম, ভাই তুমি দাও কোথা, আমি ক্যাশটা লুফুক। আকামলারে কাম দিলে যেটা হইবার কথা হিডে হইছে, দিছে ফাবদাটা রাতে ফালাইয়া। তো যাই হোক কোনো ব্যাপার না। আর আজকে আমরা জামুগা ঘুরতাম। তো সুরাব বাইরে কইতাছি লো আজকে আমরা বন্ধুত্বে ঘুরে টুরে আই আর একটা ভিডিও বানাইলাম। তো স্বামী আর সুরাব বাইরে লই আজকে আমরা যাইতাছি গা। তো আমরা তিন আকামলা যখন এদিকে সামনের দিকে যাইতাছিলাম, এমনি দিকে আরেকজন আকামলা কাম করতেছে। তো হে আবার লাউ হেত দিছে, এই কারণে লাউ হেতো কাম করতেছিল। তো লাউ গাছগুলা লাগাইছেন কিছুদিন আগে, এখন দেখলাম মোটামুটি ভালোই বড় হইতাছে। হের গাছের লাউ এবার মনে হয় না শীতের মধ্যে আমরা হাইতারুম। হে তো নাচুর বান্দা, এমনি জীবনও যাইতো না। হে কাম করতেছে, হেরে কইলাম সাথে ফাবদা আছে, হেন বয়ে বয়ে আমরা হামু। এই কারণে দেখুন বেটা আগে আগে লই লাইছে। তো যাই হোক এদিকে আমরা আবার জঙ্গল ফাইরে আয়ে পড়ছি। আর আমার বেশিরভাগ ভিডিওর মধ্যে আপনারা দেখবেন যে আমি বন্ধের দিকে আয়া আয়া ভিডিওটি বানাই, কারণ আমরা এদিকে এই বন্ধের জায়গাটা হগলই চিনে। কেডা কেডা একবার হইলো আমরা এই নোয়াবাদী বন্ধের জায়গাটা তাই আয়া ঘুরে গেছেন, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবেন। এই জায়গাটা কিন্তু সত্যি অনেক সুন্দর আর অনেক ভাল লাগে। আর আমরা নোয়াবাদীর যারা যারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিওটি কিন্তু অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, কারণ হইল গিয়া আমার ভিডিওটার মাধ্যমে আমরা গ্রামের সৌন্দর্যটা সবাই দেখতে পারবো, আর আমরা পরিবারের যারা যারা প্রবাসে আছে হেরাও আমার ভিডিওটা দেখতে পারবো। তো যাই হোক ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা লাইক করবেন আর একটা সুন্দর করে কমেন্ট করে দেওয়া যাবেন। আর বিশেষ করে ঈদের সময় কিন্তু বিজয়নগর কইন, বাউনবেড়া কইন, আখাউড়া কইন, অনেক অনেক জায়গা থেকে এখানে মানুষ আয় ঘুরবার লাগিয়া। এক হচ্ছে প্রাকৃতিক দিক দিয়ে এদিকটা অনেক সুন্দর, আর রাস্তাঘাটও মোটামুটি ফাঁকা আছে, আর উপর দিয়ে কিন্তু সবসময় এদিকে প্লেন যা। আমরা বন্ধের এদিকে কিন্তু ধান কাটা প্রায় অর্ধেক শেষ, আর এই দিকটা কিন্তু মোটামুটি কয়েকটা খেতি বাকি আছে। আমি যতবার ভিডিও করি হেরে আমি দেখি ওই দেখি, হয়তোবা হে গরু লইয়া যা, নাহলে মাছ ধরে লইয়া যা, কোনো না কোনোভাবে আমি হেরে দেখি ওই দেখি। তো এদিকে ভিডিও শেষ করে যখন আমি ফিরে আইছি, এমনি আয়া দেখি রোহিঙ্গা পার্টি হাজির, মানে কোয়া নাই বার্তা নাই আয়া সেটা হাজির। ভাই আমি বুঝি না রিজিকে হেরা রে টাইনা লইয়া না হেরা দূরা দূরা রিজিকের কাছে আয়া পড়ে, আল্লাহই জানে। ভাবছিলাম জায়গাটা যখন নিরিবিলি আছে আয়া বইয়া নিচু হয়ে আমরা চারজনে মিল্লা ফাবদাটা পেট বইরা হাইতারুম, কিন্তু এখানে আয়াও শান্তি নাই। তো যাই হোক স্বামী কিন্তু এদিকে ফাবদাটা খুব সুন্দর করে কাটতাছিল, কারণ আমরা এখানে আটজন আছিলাম, এই কারণে আটটা সির করছে। আমরা এই ফাবদাটা কিন্তু দেশি ফাবদা, আর দেশি ফাবদার স্বাদই কিন্তু আলাদা, টেস্টই অন্যরকম। তো এদিকে সামি আর তামিম মিল্লা কলের থেকে ফাবদাটি ধুইছে, দোয়া শেষ হয়েছে, নিতে দেরি হয়েছে না, দেখছেন নি খবিসের দল ঠাস ঠাস করে লইয়া লাইছে। এইরকম আধা ফাঁকনা কচকচা ফাবদাগুলো আসলে লবণ মরিচ ছাড়া খায়া মজা নাই। তো স্বামী দিহি বেড়ার বেড়া কাম করছে, ফোরডো করে লবণ মরিচ কইরা লই পড়ছে। এমন হইলে লবণ মরিচ লাগে, আর যখন চুরি কইরা হা তখন মনে করুন যে লবণ মরিচ লাগে না, কামড়াইয়া যার তেমনি গেড়ে খায়ালা। তো আমরা যখন এদিকে খাওয়া দাওয়া করতেছিলাম, এমনি দিকে আমরা পাশের গ্রামের প্রিয় নেতা শ্রদ্ধেয় বড় ভাই আয়া হাজির। তো বড় ভাইয়ের বাপটা দেখছেননি। তো যাই হোক এদিকে আমরা খাওয়া দাওয়া প্রায় অর্ধেক শেষ। তো হাউন্না পার্টির দল যেটি আছেন, সরি রোহিঙ্গা পার্টির দল যেটি আছেন, এটি মনে করুন যে খাওয়া দাওয়া শেষ।
অন হেরা গেছে গা। আর আমরা তো আসলাম ঘুরবার লাগিয়া, এই কারণে আমরা এদিকে সামনে দা একটু ঘোরাঘুরি কইরা যামু। তো এদিকে যখন আমরা সামনের দিকে আইটা আইটা যাইতাছি, এমনি দিয়ে উঠতে একটা প্লেন যাইতাছে। তো প্লেনটা দেখে আমার একটা দুঃখের কথা মনে পড়ছে, আন্নারারে কই, আমরা বেকার ফুলাফাইন যারা যারা আছি সকলে আন্নারার কাছে দোয়া পারতি, আমরা লেগে বেশি করে দোয়া করবাইন যাতে আমরা বিদেশ যাইতারি তাড়াতাড়ি আর বিয়া শাদি করতাম পারি। বিদেশ গিয়া টেহা না কামাইলে তো কোনো বেটার দিয়ে আমরার কাছে বিয়া শাদি দিত না। সকলে কইলাম আমরা বেকার ফুলাফাইন লেগে বেশি করে দোয়া করবেন, বুঝছেন নি? তো যাই হোক, এদিকে আমরা সামনের দিকে যাইতাছিলাম, আর এমনি সুরাব ভাই কিন্তু একটা কুয়ার পাইছে এখান থেকে। এই যে দৃশ্যটা দেখছেন নি, কতগুলা ফাঁকি উপর দিয়া উইরা যাইতাছে। আমি শুনছিলাম হাওড়া গাছ নাকি ফেতনি তাহে, আমার গারো একটা ফালদা ফিরে যেতে রে না। তো যাই হোক, একটু দুষ্টামি করলাম আর কি। তো কিছুদিন আগের ভিডিওটা তো অবশ্যই দেখছেন, এই হেতগুলা কতলা দানা ছিল, সবগুলা কিন্তু কাইটা লাইছে। আর এখন আমরা এই বন্ধের মধ্যে তো যাইতাছি, আমরা এই নোয়াবাদি বন্ধে সবগুলা ধান হেত যখন কাইটা লাইব তখন কিলাম এরকম একেবারে মরা মরা লাগবো। তো যাই হোক, এখন কিন্তু খুবই সুন্দর লাগতাছে, কিন্তু এটা আর বেশি দিন থাকতো না, সর্বোচ্চ এক সপ্তাহ। আজকের ভিডিওটাতে কিন্তু অনেক দুষ্টামি করছি, ফাইজলামি করছি, ওকে? সবাই কিন্তু বিনোদন হিসাবেও নিবাইন, আবার এটারে সিরিয়াস ভাবে কেউ নিয়েন না, হ্যাঁ? সবাই কিন্তু আমার ভাই ব্রাদার বাইক না হই, সবাই আমরা নিজের লোক। তো যাই হোক, এদিক দিয়ে আমি যখন একটা যাইতাছিল, এই জায়গাটা খুব বেশি সুন্দর লাগতাছিল। সামনের এই লাউ হেতের ফুলটি আর এই যে সিমের ফুলটি, এটি কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আজকের এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনারা জানাইবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, এখন আমরা মাগরিবের নামাজ পড়তাম যামু। ভিডিওটাতে কিন্তু অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আপনারা সাপোর্ট এখন সবচেয়ে বেশি প্রয়োজন, অবশ্যই কিন্তু সবাই মন থেকে সাপোর্ট করবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।